আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপ আমার নাম হচ্ছে তাসলিমার সাথী।
আপুর নামটা জানা যাবে? আচ্ছা, আপুর নাম?
আজিজা হক পায়েল।
আচ্ছা, আমরা মূলত কিছু র্যান্ডম প্রশ্ন করে থাকি, আপনাদেরকেও করব প্রশ্ন।
রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, আমরা প্রশ্নতে চলে যাচ্ছি। প্রশ্নটি হলো, আপুর কি প্রিয় মানুষ আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, আপনি আপনার প্রিয় মানুষের জন্য একটি মানে ডায়লগ মেরে যাবেন, ওই ডায়লগটা মানে আপনার প্রিয় মানুষের সাথে খুবই ম্যাচিং।
প্রিয় মানুষের জন্য ডায়ালগ। প্রিয় মানুষ, তেমন কি ডায়ালগ দিব? ভালো থেকো। প্রিয় মানুষ সবসময়,
ভালো থেকো, ভালো থেকো তো মানে তাকে আপনি ছেড়ে যখন চলে যাবেন তখন বলবেন যে ভালো থাকো। এখন তো আপনি মনে করেন প্রিয় মানুষ আছে অবশ্যই।
না, সবসময় চাই যে প্রিয় মানুষটা ভালো থাকুক। আমার প্রিয় মানুষটা যখন যতক্ষণ ভালো থাকবে আমি ততক্ষণ ভালো থাকবো। আমার প্রিয় মানুষ আমার অক্সিজেন।
আচ্ছা আপু অনেক সুন্দর একটি মানে ডায়লগ মারলো, আপনি একটা ডায়লগ মেরে দেন।
প্রিয় মানুষের জন্য। আমার প্রিয় মানুষের জন্য যেখানেই থাকুক, ভালো থাকুক এটাই। আর ডায়ালগ বলতে এখন আপাতত ওরকম কিছু মাথায় আসতেছে না।
আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন, মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, আসলে কেন? মেয়েরা একটা মানে মানুষকে ভালো লাগলে বলতে পারে না কেন আপু?
বলে দেয়। আগে বলতো না। কারণ হচ্ছে আগের মেয়েরা লাজুক ছিল। তবে এখনের মেয়েরা অত লাজুক নাই। এখনের মেয়েরা বলে দেয়। পছন্দ হলে বলে দেয়।
কিন্তু সবাই তো পারে না।
না, বুক ফাটে মুখ ফুটে না, যারা একটু লাজুক টাইপের তারা হয়তো বলতে পারে না। তারা আবার চিন্তা করে অপোজিট সাইড থেকে কি আনসারটা আসবে, একসেপ্ট করতেও পারে আবার নাও করতে পারে। এই চিন্তা ভাবনা থেকে হয়তো বা মেয়েরা বলে না। মেয়েরা রিজেক্ট হতে ভয় পায়।
আচ্ছা আপু কি বলবে?
কি ব্যাপারে?
মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফাটে না।
ও, এখন তো এই কথার কোনো গ্রহণযোগ্যতা নাই আমার মনে হয়। কারণ হচ্ছে এখন বলার মাধ্যমের কোনো অভাব নাই। মুখে না বলতে পারলেও একটা টেক্সট করেও বলে দিতে পারে। স্বাভাবিক এটা।
আচ্ছা, আগের প্রেমগুলা বেস্ট ছিল নাকি এখনের প্রেমগুলা মানে বেস্ট?
অবশ্যই আগের প্রেমগুলা বেস্ট ছিল। এখনের প্রেমে তো কি বলবো অনেক।
কখনোই প্রেমই বেস্ট ছিল না। প্রেম কখনো বেস্ট হইতে পারে না, পারে না, পারে না।
কেন আপু তো রিলেশনে আছেন, বেস্ট হইতে পারে না কেন?
আমি রিলেশনে নাই, সম্পর্কে আছি।
বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ।